কবে আসবে তুমি? আমাকে একটু ভালোবাসা দিবে। শুনেছি ভালোবাসার মূল্য দেয়া যায়। আমি কি আমার শরীরের শেষ রক্তবিন্দু দিলেও আমার ভালোবাসার মানুষকে ফিরে পাব না? ফাগুনের আগুনে পুড়ে পুড়ে ভাবি তোমায়, কবে আসবে তুমি? আমাকে একটু ভালোবাসা দিবে। আমি কুলহীন, প্রান্তহীন, উদাস পথিক, আমার জাত মান কুল গেছে। ভালোবাসার জন্য আজ আমি বড় অসহায়। জীবনের যত আশা আকাঙ্ক্ষা সব শূন্য, বিরান। আমি মনের মতো চলতে পারি না, কল্পনায় মৌন মনও আহত বারবার। আনন্দের বার্তা আসে না কানে। জীবনের যে পথেই পা বাড়াই, শুধুই শূন্যতা, শুধুই ব্যর্থতা। তুমি জানো কিনা জানি না, তবুও জেনে রাখো, চৈত্রের খরায় যেমন বৃষ্টি ছাড়া মাটি সতেজ হয় না, তেমনি তুমি বিহীন আমার জীবনের শূন্যতা পূর্ণতা পায় না।